এটা কিন্তু একটা ফিল্টার। এটার যে কালো অংশটা দেখতে পারতেছেন, এইখানে আপনার লোহার যে গুঁড়াগুলো আছে, যে ময়লাগুলা ওইখানে জমে থাকে। এটা যে সময় লাগাবেন তখন এটা ভালো করে ক্লিন করে নেবেন, ভালো করে ক্লিন করে নেবেন, পরে নাটটা লাগিয়ে দিবেন। এটা কিন্তু ড্রেন নাট, এটা ড্রেন নাট। যারা বাসায় অয়েল চেঞ্জ করতে চান তাদেরকে বলছি। তো এটা কিন্তু 18 নম্বর গুটি কিংবা 18 নম্বর রিং হলেও হবে। খুবই সাবধানের সঙ্গে কাজ করতে হবে। তো আমি এখানে অয়েলটা ঢেলে দিব। তো তার আগে কিছু কাজ আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এটা অয়েল ফিল্টার, অয়েল ফিল্টারটা পরিবর্তন করতে হবে। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা সেভ করে রেখে দিবেন, না হলে শেয়ার করে রেখে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে থাকেন, একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো অয়েল ফিল্টার চেঞ্জ করতে কিন্তু আহামরি কিছু না। তো এই যে ওয়ারিংটা দেখতে পাচ্ছেন, এই ওয়ারিংটা একটু ঠিকঠাক মতো বসিয়ে নেবেন। আর এই যে অয়েল ফিল্টারটা নষ্ট হয়ে গেছে। তো আপনারা প্রত্যেক যদি 3000 কিংবা 4000 কিলো পর পর অয়েল ফিল্টারটা পরিবর্তন করেন, এক্ষেত্রে কিন্তু বাইকের ইঞ্জিনটা অনেকটাই ভালো থাকবে। হ্যাঁ, আপনাদের বোঝা উচিত যে অয়েলের সঙ্গে সঙ্গে অয়েল ফিল্টারটা পরিবর্তন করতে হয়। তো আপনারা 3000 কিলো 4000 কিলো একটু বেশি হয়ে যায়। তো আপনারা যদি পারেন যে একটা অয়েল ভরবেন আর একটা ভরার সময় চেঞ্জ করবেন, তার মানে 2000 কিলো। একটা অয়েল অবশ্যই 1000 কিলোর উপরে আপনারা চালাবেন না। আর বাজাজের অয়েল কিন্তু এটার গ্রেড হচ্ছে 20W50 grade, এটার গ্রেডটা হচ্ছে 20W50। তো এই গ্রেডের অয়েলটা আপনারা অবশ্যই ভালো জায়গা থেকে সংগ্রহ করবেন, অবশ্যই অরিজিনাল অয়েল করতে হবে, সংগ্রহ করতে হবে। তো অয়েল ফিল্টার লাগাতে কিন্তু আহামরি কোনো কাজ নাই। এটা অনেকেই দেখা যায় অয়েল ফিল্টার ঢোকানোর সময় একটু অয়েল দিয়ে ঢোকায়, তো এটা কোনো প্রয়োজন না। এটা তো স্টার্ট করার সঙ্গে সঙ্গে এটা অয়েলে ভিজে যাবে, তো বাড়তি অয়েল দেওয়ার কোনো প্রয়োজন নাই।